আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
পাথরডি।
পাথরডি, মহার পাথরডি।
মহারা পাথরডি। হ্যাঁ।
এরকম উড়াকল দেখেছিলে কবো?
না, দেখেছি মানে বাপের ঘর বটে সামনে।
আচ্ছা, আর ইয়াকে দেখতে পালে প্রধানমন্ত্রী?
কাকা ও ওকে এত ভিড়ে পাচ্ছি বেটা, না পারলি বাপ, না পারলি।
নাই পারলে। আচ্ছা, কি নাম ছিল ওর, যাকে লোক দেখতে এসেছিল আজকে?
ও মোদি সরকার না কি বলছে।
আচ্ছা, মোদি সরকার।
হুম।
আচ্ছা, যাই হোক, ওর পুরো নামটা জানো?
হুম।
কি নাম ওর পুরো নাম?
বলতে লাগবো বাবা।
আচ্ছা, আপনারা যে দেখলেন নরেন্দ্র মোদীকে দেখতে পেয়েছেন?
হ্যাঁ। হ্যাঁ।
কোথায়, এখানে মঞ্চে না এখানে হেলিপ্যাডে?
না, মঞ্চে।
মঞ্চে।
হুম।
কি বক্তব্য দিল?
অত বুঝতে পারি না।
অত বুঝতে পারে না। আচ্ছা, দাঁড়ায় ছিল না বসে দেখলে?
হ্যালো।
আচ্ছা, বাংলায় বলছে না নাকি?
না, একটা বলেছিল।
কি কি বলেছিল একটা?
ওই বিকাশ।
হ্যালো বন্ধু, এখন আপনারা সে সরাসরি দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে পুরুলিয়া জেলার গেঙ্গাড়া মোড় থেকে, যেটা নরেন্দ্র আপনারা জানেন যে সে প্রধানমন্ত্রী বক্তব্য এখানে দিয়েছে, দিয়ে পর উড়ে চলে গেছিলো এই হেলিকপ্টার, তিনটা ছিল কপ্টার, তো তিনটা উড়ে চলে গেছিলো। পরবর্তীকালে আরেকটা কিন্তু নামে গেছে। তো দেখা যাক উনি কি করছে, সে নামার দৃশ্যটা তো আপনাদের দেখলাম। এখন যেটা ছিল আর কি, যারা পাইলট, সে পাইলটগুলো কিন্তু নামে পর ওই সাইডে চলে গেছে। তো এখন পুরো ফাঁকা আছে। কে বায়ুসেনা আছে এখন অবধি নাকি?
বায়ুসেনাগুলো আছে যে হ্যাঁ।
আচ্ছা, তো সেই বায়ুসেনাগুলোকে নিয়ে যাচ্ছে নাকি?
হুম।
আচ্ছা, তা আপনার বাড়িটা কোথায়?
এ সামনে লাটুলিয়া।
লাটুলিয়াতে বাড়ি। আচ্ছা, তো কদিন নামিয়েছিল এরকম?
এরপর ট্রায়াল দিয়েছিল একদিন,
হ্যাঁ, তারপরে আজকে তো ফাইনাল চলে গেল নাকি?
তারপরে তো আজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে এবারে শেষটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ বিদায় চলে গেছে মোদি, শুধু বায়ুসেনাগুলো বাকি আছে, ওদেরকে নিতে এসছে।
আচ্ছা, সে বায়ুসেনাগুলোকে নিয়ে যাচ্ছে নাকি?
হুম হুম হুম।
আচ্ছা, তো এত সামনে যে কবু দেখেছিলেন কি এমনি ইয়ার হেলিকপ্টার?
না না না, সৈনিক স্কুলে দেখা হয়েছিল দূরে একটু।
ইয়ার থেকে দূরে, এত সামনাসামনি কোনো জায়গায় হেলিপ্যাড তৈরি হয়নি কি?
হ্যাঁ। না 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 না, তারপর মোদিকে দেখা যায় না এত সামনে।
এত সামনে দেখা যায়নি।
না না।
আচ্ছা, এত সামনে দেখে কিরকম মনে হচ্ছে আজকে? যে ভাবা হয়েছিল কি কবু এত সামনে দেখবো?
কি মনে হয়েছে? না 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 না, ভাবা যায় নাই। প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রীকে আসা যায় সামনাসামনি, কিন্তু প্রধানমন্ত্রী আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো তোমার নামটা কি?
আমার নাম তপন সিং।
তপন সিং।
হুম।
আচ্ছা, লাটুলিতে বাড়ি নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্রধানমন্ত্রীকে দেখতে পেলে?
একদম সামনাসামনি।
কোথায়?
এই যে স্টেজ, হেলিপ্যাডের সামনে।
এই হেলিপ্যাডে? আচ্ছা আচ্ছা, আপনারা দেখতেই পেলেন যে সবাই কিন্তু বিশাল একটা খুশির আমেজ একটা বয়ে চলেছে, যেহেতু সামনে একটা হেলিপ্যাড হেলিকপ্টার দেখার জন্য, সেটা একটা নয়, দুটো নয়, তিন তিনটে একসাথে। তো আপনারা যদি এরকম নতুন নতুন ভিডিও পেতে চান তো এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আর এর পরবর্তী আসছে যে ভিডিওটি, সেটা হচ্ছে আপনারা দেখতে পাবেন যে প্রধানমন্ত্রী দেখলেন, এরপর দেখতে পাবেন মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রীর হচ্ছে মেগা শো, রোড শো একটা হতে চলেছে সে টাউনের ভিতরে। আপনারা যেমনটি দেখলেন এখানে প্রধানমন্ত্রীর এক জনসভা, সেরকম আপনারা এবারে দেখতে পাবেন সেই রোড শো, দেখতে পাবেন সেই মমতা ব্যানার্জির টিএমসি থেকে এবং বিজেপি থেকে, তো আপনারা দেখতে পেলেন। আর এরকম নিত্য নতুন ভিডিও অনবরত পেয়ে থাকবেন। তারপরে আপনারা জানেন যে পুরুলিয়ার মাটি হচ্ছে অজিত মাহাতোর একটা ঘাঁটি, যেটা কালো পাহাড়ে কালো নেতা বলে অজিত মাহাতো আদিবাসী কুর্মী সমাজের তরফ থেকে যে ভোটে লড়ছে, তো উনারও যে আছে র্যালি যে আপনার আগামীকাল, যেটা হচ্ছে 20শে মে, তো সেদিনও আপনারা সেই শোটিও আপনারা দেখতে পাবেন এই চ্যানেলের মধ্য দিয়ে। এখন যতদিন পর্যন্ত এই ভোটের আবহাওয়া চলছে তো ততদিন পর্যন্ত নানা রকম যে সমস্ত ব্যক্তি আসছে এখানে, তার সমস্ত বিষয় আমরা পরপর তুলে ধরছি। আচ্ছা, তোমার বাড়ি কোথায়?
পাথরডি।
পাথরডি, মহার পাথরডি।
হুম, মহারা পাথরডি। হ্যাঁ।
এরকম উড়াকল দেখেছিলে কবু?
না, দেখেছি মানে বাপের ঘর বটে সামনে হুলহুলির পাশে দূরে ওই কুলের মুড়ালে এমনি দেখছি।
হ্যাঁ। আচ্ছা, যখন ওইটা চালু ছিল নাকি, ওই হুলহুলি টানে নামতো যখন?
হুম। হ্যাঁ, বড়। হুম হুম, বড় পাকা পাকা।
আচ্ছা, তো তখন দেখেছো নাকি?
হুম হুম হুম
পরে আর দেখা হয়নি। তাও তো এটা অনেক দূরে তখন দেখতে পাতে কি, এত সামনে কি পাতে?
হুম হুম হুম। না।
আচ্ছা, তো আজকে সামনে পায়ে কিরকম লাগছে দেখে?
ভালো।
ভালো লাগছে?
হুম।
আচ্ছা, আর ইয়াকে দেখতে পালে প্রধানমন্ত্রী?
কাকা? ও, ওকে এত ভিড়ে পাচ্ছি বেটা, না পারলি বাপ, না পারলি বেটা।
নাই পারলে। আচ্ছা, কি নাম ছিল ওর, যাকে লোক দেখতে এসেছিল আজকে?
ও মোদি সরকার না কি বলছে।
আচ্ছা, মোদি সরকার।
হুম
আচ্ছা, যাই হোক, ওর পুরো নামটা জানো?
হুম।
কি নাম ওর পুরো নাম?
ও বলতে লাগবো বাবা।
আচ্ছা, ওর পুরো নামটা জানো না নাকি?
না।
আচ্ছা, যাই হোক, তো যাই হোক, ওনার ভক্ত হিসাবে এসেছে। তো আর কতজন এসেছিল তোমরা?
আমরা দমে লোক আসছিল, ঘর চলে গেল।
ঘর চলে গেল, তোমাকে একাই ছেড়ে দিন?
হ্যাঁ, আমি এটি সামনে বাপের ঘর, সেই ছেলেটা বলছে যাবো তো বলি আজ রাত লাতি না বটে।
আচ্ছা, এলাকা লাতি নাকি? আচ্ছা, লাতি লাতি নাকি নিয়ে চলে এসেছে নাকি?
হুম, দেখে নিয়ে যাবো, আজ রইব।
হ্যাঁ।
সেই জন্য আমি রইলি। আমার বেটা পুতোহু আরো এসেছিল, আরো লাতিনা এসেছিল, লাতি এসেছিল, চলে গেল ঘর।
আচ্ছা আচ্ছা, সবাই চলে গেল ঘর নাকি?
হুম হুম। আজকাল সাইকেল হয়েছে, টোটো গাড়ি হয়েছে, টোটো গাড়ি এসেছে।
সাইকেল হয়েছে। আচ্ছা আচ্ছা, তোমাদের। তো এই যে এখানে যেমন দেখলেন এই একটা বৃদ্ধকে, যেমন উনি দেখতে দেখার শখ একটা ছিল, তো সেরকম এখানে আরো কচি ছেলে ছোকরাও আছে, তো তাদের কাছ থেকে দু চারটা বক্তব্য তুলে ধরছি। তো তোমাদের মিটিং তো ভাঙে গেছে তোমাদের এখানে, তো তাই তো ভিড় করে আছো, কি ব্যাপারটা কি?
এরোপ্লেন।
হ্যাঁ, এরোপ্লেন দেখার জন্য। আচ্ছা, তো তোমাদের বাড়িটা কোথায়?
পলাশকলা।
পলাশকলা।
হুম।
আচ্ছা, ইয়ার পূর্বে দেখেছিলে?
না না, দেখিনি।
দেখো নাই?
আচ্ছা, এটাই সব থেকে প্রথম দেখলেন নাকি?
হুম হুম।
আচ্ছা, তো আপনারা যে দেখলেন নরেন্দ্র মোদীকে দেখতে পেয়েছিলেন কোথায়?
হ্যাঁ হ্যাঁ।
এখানে মঞ্চে না এখানে হেলিপ্যাডে?
না, মঞ্চে।
মঞ্চে।
হুম।
কি বক্তব্য দিল
অত বুঝতে পারি না।
অত বুঝতে পারে না। আচ্ছা, দাঁড়ায় ছিল না বসে দেখলে?
হ্যালো।
আচ্ছা, বাংলায় বলছে না নাকি?
না,
একটা বলেছিল ওই বিকাশ হবে ওইরকম কিছু একটা।
কি কি বলেছিল একটা? বিকাশ হবে একটা না নমস্কার না কি বলেছিল একটা?
হ্যাঁ, না এটাই বলেছিল, আর ওই নমস্কার একবার বলেছিল।
আচ্ছা, আর আশীর্বাদ নিতে এসেছি না কি একটা বলতেছিল?
হ্যাঁ, হুম, বাকি
আচ্ছা, ওইটুকুটা বাংলায় বলেছে, বাকিলা সব হিন্দি।
হুম
হিন্দি বুঝতে পারো না তোমরা?
পারি।
বুঝতে পারি টুকু।
টুকুটুকু বুঝতে পারো, বলতে পারো না নাকি? আচ্ছা, পলাশপাড়া থেকে কতজন এসেছিল?
আমরা অনেকজন আছি।
অনেকজন।
হুম।
আচ্ছা, তো তোমাদের গাড়ি
গাড়ি আমরা টোটো রিজার্ভ করে আছি।
টোটো রিজার্ভ করে এসেছে?
হুম।
আচ্ছা, শুধু এটা দেখার জন্য না মিটিং শোনার জন্য?
মিটিং শোনার জন্য আর দেখার জন্য।
এটা দেখার জন্য আর মিটিং শোনার জন্য নাকি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে ঘর কখন যাও? মিটিং তো শেষ হয়ে গেছে।
ঘর ইয়ার পর।
এরপরে না এই গাড়িটা না উঠলে যাবে না?
না, এই গাড়ির না উঠলে যাবো না,
এই গাড়িটা যদি থাকে যায় আজকে, আজকে যদি এটা থাকে যায় তাহলে থেকে যাবে।
আমরাও থাকি যাবো। হ্যাঁ।
বাহ।
আর তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আপনার কেন্দা থানা, বুঝলে?
ইউটিউব চ্যানেলটার নাম?
ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। এটা সার্চ করবে সবাই পেয়ে যাবে।
তো তুমি বলবে লা বলো।
ও বাবু,
বলো, এরপরে দেখো।
তোমার নামটা কি বলো?
বলো।
রোহিত।
রোহিত। কার সাথে এসেছো?
মার সাথে।
মার সাথে। আচ্ছা, আর কে কে এসেছে?
আর কেউ না।
আর কেউ নাই? আচ্ছা আচ্ছা, তো উড়া কলে ইয়ার আগে দেখেছিলে?
না।
দেখো নাই? আচ্ছা আচ্ছা, এই প্রথম দেখলে নাকি? আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আমরা ভিডিওটা অনেক দীর্ঘায়িত হয়ে গেল, তো আর আমরা বেশি বিলম্বিত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। এরকম নিত্য নতুন আপনারা যদি ভিডিও পেতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন পরবর্তী ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। বাঁকুড়া না পৌঁছিল যদি
হ্যাঁ, না ওইটাই বলছি, আর মনে হয়।
অমনি কোনো সিস্টেম নাই।
হ্যাঁ,
কিছু একটা বটে নিশ্চয়, নাই তো কেন ইয়া করবে?
ওইটাই বটে যে মমতা মমতা দিয়ে এখানে যদি নামিয়ে দেয়,
ওইটাই বটে।
না না, অসম্ভব,
পাঠান দিল, রাউন্ড করে দিল।
কি ঝামেলা হয়ে যেত।
উহা তো সিগন্যাল আলাদা আছে,
সিগন্যাল আলাদা হলো,
এটা লয় ইয়ার।
আমরা তো ওইটাই বলবো, মমতাকে নামতে দিল না, ওই জন্য এটা ঘুরাই দিল।
ঝামেলা হয়ে যেত। হ্যাঁ।
আমরা যেটা জানলি বুঝতে পারছি যেটা।
চলো চলো চলো, দেখ আশিস বাবু চলে এসেছেন।